আমি কোনো কিছু বুঝতে চাই না, আমার কাজ আমি চাই, আমি কাজ করতে চাই, শেষ।
যাও তো, বিরক্ত করো না।
যাই।
বাবা জামাই।
জি শাশুড়ি আম্মা।
বাবা আসো।
করবে এগুলা।
আরে লোকজন জানবে কেমনে? তুমি আর আমি যদি ঠিক থাকি, আমার মেয়ে জানবে না, লোকজন তো দূরেই থাক।
আজ না আমার কেমন করতেছে, হ্যাঁ বুঝছো, তোমাকে একটু আদর করতে চাচ্ছি আজকে।
উফ, সরো তো, ভাল লাগতেছে না।
তুমি আমার কথা একটু বোঝার চেষ্টা করো, তোমাকে ছাড়া তো অন্য কোথাও যেতে পারবো না। আর তুমি সারাক্ষণ খালি আসলেই তোমার কাছে খালি যাও তো যাও তো, এরকম করো কেন? তুমি আর সোনামণি না? আমি তোমার কিভাবে বোঝাবো সেটাও তুমি বুঝতেছি না।
এই শোনো, এত রং ঢং করো না তো, ভাল লাগে না।
আরে রং রং যদি বউর সাথে না করে তাহলে কার সাথে করবে?
সবসময় এগুলো মানতে পারি না, বুঝো না কেন?
আরে তুমি বুঝো না কেন? আজকে আমার খুব ইচ্ছা করতেছে, তুমি সেই জিনিসটা কেন বুঝো না? হ্যাঁ, আমারও তো একটা ফিলিংস আছে, সেই জিনিসটা যদি তুমি না বোঝো তো কে বুঝবে? হ্যাঁ,
আমার মন চাইতেছে এখন তোমারে আমি বাইরে নিয়ে মানে আটকাই রাখি।
বাইরে আটকালে আমি কি তোমার পাশে আসতে পারবো? এর জন্য তো তোমার কাছেই চলে আসছি। দেখো না তুমি আমার, আরে আরে শোনো, তুমি আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো। আজকে আমার খুব ফিলিংস পাচ্ছে, এটা করার জন্য তুমি আমাকে এটা করতে দাও।
আজকে আমার ভাল লাগতেছে না, ভাল লাগতেছে না, ভাল লাগতেছে না, আমি আজকে পারবো না।
আজকে তোমার ভাল লাগবে, ভাল লাগবে, ভাল লাগবে। হ্যাঁ বুঝো নাই? আমি আছি না।
বিরক্ত করো না তো। এই যাও এখান থেকে যাও,
না যাবো না, কোথায় যাবো? তোমাকে ছেড়ে তো কোথায় যাওয়ার তো জায়গা নেই।
জঙ্গলে যাও,
জঙ্গলে তো তোমাকে গেলে পাবো না, জঙ্গলে গিয়ে তোমাকে পাবো?
জঙ্গলে শিয়াল আছে, যাও শিয়াল আছে, যাও।
শিয়ালের কাছে যাবো না, আমি তোমার কাছে থাকতে চাই।
তুমি আমাকে টাচ করো না, আমার ভাল লাগে না,
আরে ভাল লাগবে তোমার, আমি জঙ্গলে যাবো না, তোমাকে আমি
আমার শরীরটা খারাপ লাগতেছে, বোঝার চেষ্টা করো।
শোনো, শরীরে সব ঠিক হয়ে যাবে। আমার ভালোবাসার ছোঁয়া পেলে তোমার শরীরের যত সমস্যা সব সমস্যার সমাধান হয়ে যাবে।
একটা কথা বোঝার চেষ্টা করো, মন ভালো না থাকলে, শরীর ভালো না থাকলে ফিলিংস কখনোই ভালো লাগে না।
না, আমাকে যদি তোমার ভাল লাগে না, ভাল লাগবে কাকে? হ্যাঁ
বুঝতেছো না কেন? উফ, বিরক্ত, আমার শরীরটা ভালো লাগতেছে না, তুমি বুঝতেছো না?
আচ্ছা, আমি তোমার পাশে আসলেই তোমার শরীর খারাপ হয়ে যায়, তোমার সমস্যাটা কি আমি বুঝি না। আমি তোমার স্বামী না?
তুমি স্বামী, আমি কি না করছি যে তুমি আমার স্বামী না? কিন্তু আমার যে শরীর খারাপ সেটা তো তোমার বুঝতে হবে।
শরীর তো তোমার প্রতিদিনই খারাপ থাকে। আমি যখনই তোমার কাছে আসতে চাই তখনই তুমি আমাকে দূরে সরায় দাও। কেন এগুলো করো? তুমি আমার বউ, আমি তোমার পাশে যদি না যাই আমি কার কাছে যাব বলো?
এই দেখো, আমি কি অন্য সময় বলি যে আমার শরীর খারাপ? এখন আমার শরীর খারাপ সেটা তুমি বুঝতেছো। আমি তো তোমাকে বলছি সকালবেলা যে আমার শরীরটা অনেক খারাপ।
ইস, আমি তোমার বোঝাতে পারতেছি না। আজকে আমার খুব মন চাচ্ছে তোমাকে কিছু একটা করতে, আজকে আমার করা লাগবে।
তোমার তো প্রতিদিনই মন চায়।
তুমি আমার বউ না, তোমার করতে না চাইলে আমি আর কাজ করতে চাবো তাহলে?
এখন তুমি যদি আমার অসুস্থতা না বুঝো তাহলে তোমাকে আমি বুঝাইতে পারবো না। যত সব বিরক্ত।
আচ্ছা থাক, সব সুস্থ হয়ে যাবে।
এই সরো, তুমি সরো।
আর সব সুস্থ হয়ে যাবে, কাজটা করি।
ও বুঝতেছো না কেন? ভাল লাগতেছে না।
তুমি বুঝতেছো না কেন আমার বিষয়টা? তুমি কেন বুঝতেছো না?
দুইটা দিন একটু ধৈর্য ধরলে তোমার কি হয়?
আমি একটা সেকেন্ডও ধৈর্য ধরতে পারবো না। আমি
আমার কাছে পসিবল না, সরো।
আরে তুমি কোথায় যাচ্ছ? বলতেছি না তুমি একটু ইয়ে করো, একটু সময় দাও।
ও সরো, সব সময় এরকম করো তুমি। অসুস্থতা অসুস্থতা কিচ্ছু বোঝো না।
আরে তুমি আমার বউ না, এই জন্য তোমাকে সবসময় ভালো লাগে ইয়ে করার। তাহলে তুমি সেই জিনিসটা কেন বোঝো না? আর আমাকে তোমার পাশে আসতেই তুমি দিচ্ছ না, তুমি সবসময় আমাকে দূরে সরাই দিতে চাও কেন?
আমি তোমাকে কখন দূরে সরাই দিছি?
এই যে এখন সরাই দিচ্ছ দূরে।
এখন দিতেছি, এখন আমার শরীর খারাপ তাই দিতেছি, সবসময় তো আর দেই না।
আচ্ছা শোনো, এগুলা করলে তোমার শরীর টরীর সব ঠিক হয়ে যাবে, বোঝো না কেন তুমি এগুলো? হ্যাঁ,
আমার অন্য সমস্যা তোমার বুঝতে হবে এই সময় এগুলো।
আমি কোনো কিছু বুঝতে চাই না, আমার কাজ আমি চাই, আমি কাজ করতে চাই, শেষ।
যাও তো, বিরক্ত করো না।
আরে ধ্যাৎ, যাই, ফিলিংস টিলিংস কিচ্ছু বুঝে না শালা।
সব ফিলিংস খালি তোমার একারই। ইস, শরীর ভরাই খালি ফিলিংস আর ফিলিংস। এই যাও,
হ্যাঁ, আমার ফিলিংস বড়, এই জন্য তোমার কাছে আসি, নাহলে কি আসতাম?
এই যাও।
যাই।
শান্তিতে একটু ঘুমাইতেও দেয় না। এখন একটু শান্তিতে ঘুমাবো। আমার মেয়ে আমার জামাই বাবাকে সুখ দিতে পারে না। আমার জামাই বাবা কত কষ্ট করে, আর এদিকে আমি ঝইলা পুড়ে মরে যাই। আমার কষ্টটা কেউ বোঝে না।
আমার মেয়ের সমস্যা, আমার জামাই বাবা তো আমাকে একটু দেখতে পারে, আমাকে কি চোখে পড়ে না? সব সময় আমি তার সামনে দিয়ে হাঁটা চলা করি, কিন্তু আমাকে চোখে পড়ে না। আমার মেয়েটা অসুস্থ, তাকে বারে বারে ডিস্টার্ব করতে যায়, আর ভাল লাগে না। বাবা জামাই,
জি শাশুড়ি আম্মা।
বাবা আসো।
হ্যাঁ শাশুড়ি মা, ডাকছেন আমায়?
হ্যাঁ বসো।
বস।
কি হয়েছে বাবা, তোমার মন খারাপ কেন?
না, মন খারাপ না, এমনি ভাল লাগতেছে না। তোমার কোনো সমস্যা এমনিতে?
সমস্যা তো আছেই, তোমার মনটা অনেক খারাপ, বলো না কি হয়েছে?
আরে কিছু নেই, কি বলবো আপনারে, আপনি তো শাশুড়ি মা, সবকিছু তো আর আপনাকে আর বলা যায় না। হ্যাঁ
আরে সমস্যা নাই, তুমি বলো, তোমার মনে কোনো কষ্ট থাকলে তুমি খুলে বলতে পারো আমাকে।
কি বলবো, আপনার মেয়ের পাশেই তো যাওয়া যায় না। দেখেন না কি করে সারাক্ষণ cake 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 করতেই থাকে।
সত্যি কইছো বাবা, আমিও বুঝতে পারছি। আসলে না, আমি তখন আসলে বাইরে যাইতে ধরছিলাম, পরে শুনলাম যে তোমাকে দুজনের যে কোনো একটা বিষয় নিয়ে ক্যাসাল হয়েছে। দেখো বাবা, আমার মেয়ে তো অসুস্থ, ওকে এতবার ডিস্টার্ব করো না।
হ্যাঁ, কিন্তু শাশুড়ি মা কি বলবো আপনারে,
বলো বাবা, সমস্যা নেই, ফ্রি মাইন্ডে বলে ফেলো।
না সবকিছু তো আর আপনাকে বলা যায় না, বুঝছেন?
আরে বলো না, এখন মনে করো আমি তোমার একটা ফ্রেন্ড, সেই হিসাবে শেয়ার করো।
সত্যি বলছেন আপনি আমার ফ্রেন্ড?
হ্যাঁ সত্যি বলতেছি।
আপনারে আমি কিভাবে বলি শাশুড়ি মা, শুনেন, আপনার মেয়েরে না আমি যত কাছে টানতে চাই আপনার মেয়ে আমাকে দূরে সরাইয়া দেয়। মানে
বুঝতে পারছি, তুমি যেটা বলো ও উল্টাটা বলে, এটাই তো।
হ্যাঁ, কিন্তু আমারও তো একটা শারীরিক প্রয়োজন আছে, আমার সেই শারীরিক মেটাতে পারতেছি না। ওর কাছে গেলেই সে আমাকে দূর দূর করে তাড়িয়ে দেয়।
বাবা আমি বুঝতে পারছি, আমার মেয়ের তো সমস্যা, যার কারণে আমার মেয়ে তোমার মেটাতে পারতেছে না। আরে বাবা সমস্যা কি, আমি আছি না।
আর কি বলেন আপনি শাশুড়ি মা, লোকজন শুনলে কি মনে করবে এগুলা?
আরে লোকজন জানবে কেমনে, তুমি আর আমি যদি ঠিক থাকি, আমার মেয়ে জানবে না, লোকজন তো দূরেই থাক। বাবা শোনো, তোমারও কষ্টটা দূর হবে, আমার মেয়ের কষ্টটা সহ্য করতে পারতেছি না, আমার মেয়ে তোমাকে সুখী করতে পারতেছে না দেখে তোমাকে সেই সুখটা দিয়ে আমার মেয়ের সংসারটা আমি টিকিয়ে রাখবো। বাবা তুমি না বলো না।
আরে না, আপনার মেয়ে দেখলে অনেক খারাপ মনে করবে। আর এগুলা কি যায় আপনার সাথে?
আরে আমার মেয়ে জানবে না, আমার মেয়ে জানবে না, তুমিও বলবে না, আমিও বলবো না। ঠিক তোমরা দুজন যেভাবে সংসার করো সেভাবে থাকবে, আমাকে যেভাবে ডাকো সেভাবে ডাকবে, তাহলে আমার মেয়েও বুঝতে পারবে না, কিবা তোমারও কোনো কষ্ট থাকবে না, কিবা তোমাদের সংসারটাও ভাঙবে না। আর আমি শাশুড়ি মা, আমি শাশুড়ি মা ঠিক তেমনই রয়ে যাব।
সত্যি বলছেন?
আপনার মেয়ে আমাকে যা দিতে পারলো না, আপনি তা দিলেন আজকে।
সত্যি বলতিছো বাবা?
হ্যাঁ, কিন্তু আপনার মতো শাশুড়ি মা যদি থাকে তাইলে আর লাগে না আমার, বুঝে নাই?
সত্যি বলতিছো, তোমার শ্বশুর আব্বাও আমাকে যতটুকু সুখ না দিতে পারছে তার থেকে বেশিটুকু সুখ তুমি আমাকে দিতে পারছো।
হ্যাঁ, তুমি যদি এরকম মাঝে মধ্যে আমাকে টাইম দাও তাহলে আমার আর কোনো সমস্যা হবে না।
আরে তোমাদের দুজনের সংসার ঠিক রাখার জন্য আমার যা করতে হবে আমি তাই করতে রাজি, শুধু মাঝে মধ্যে কেন, প্রতিদিনই দেব, সমস্যা নেই।
কি যে বলেন আপনি।
আমি যা বলতেছি সত্যি বলতেছি, শুধু আমার মেয়ের সাথে কোনো ঝগড়া বিবাদ, কোনো মারামারি, কোনো কিচ্ছু করবে না। তুমি এমনভাবে থাকবে যেন আমার মেয়ে বুঝতে পারে তুমি ওকে অনেক ভালোবাসো, তাই ওকে তুমি বিরক্ত করো না।
আচ্ছা ঠিক আছে, আজকের পর থেকে ওর সাথে আর আমি লাগতে যাব না, ওরে বিরক্ত করবো না, যেহেতু তুমি আছো।
হ্যাঁ জি ঠিক আছে, তাহলে হ্যাঁ চলে যাও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনার মেয়ে চলে আসবে বুঝছেন, তাইলে এখন আমি চলে যাই। হ্যাঁ থাকি, আবার আসবো।
ঠিক আছে, আচ্ছা যাও। মায়াটাও অসুস্থ। জামাই বাবা কি হলো?
শাশুড়ি মা আরেকবার হবে নাকি? হ্যাঁ,
কি বলতিছো বাবা? না, এই মুহূর্তে যদি আমার মেয়ে দেখে ফেলে অনেক সর্বনাশ হয়ে যাবে, তাহলে আজকেই সবকিছু শেষ, আর কোনোদিন কিছু করতে পারবো না।
কিন্তু কিন্তু শাশুড়ি মা আমার না খুব ফিলিংস আসতেছে বুঝছো,
আরে আরেকবার পরে পরে, সেটা এখন না।
পরে।
যাও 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 তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাই। হ্যাঁ।
উফ, আমার মেয়েটার অসুস্থ হয়ে না খুব ভালো হয়েছে, আমারও উপকার হয়েছে। আমারও ওদের রোমান্স দেখে, ওদের ইয়াগুলা দেখে আমি আর নিজেকে ঠিক রাখতে পারতেছিলাম না। জামাই বাবা যে এত সুখ দিতে পারে, উফ জামাই।